মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মিলন ভাই কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খুবই ভালো ভাই।
আচ্ছা ভাই, আজকে তো সরাসরি আপনার খামারে চলে আসছি ভাইয়া।
হ্যাঁ জি, এটি মোষের খামার ভাই।
আচ্ছা
প্রতি সোমবারে মঙ্গলবারে মোষ পাবেন, সরাসরি চলে আসবেন, খামার আছে কিনা দেখে শুনে আসেন। আর অনলাইনে যার ফোনে যোগাযোগ তার কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা
বিষয়টা হলো কি, আসবেন হুট করে একজনের কাছে চলেন যায় ডাক দিলে এইবার সমস্যা বর্তমানে। আপনি আমার সাথে যোগাযোগ, আমার বাড়ি আছে, খামার আছে, এসে দুদিন থাইকে দেখে শুনে নিতে পারবেন, এটা আমি নিশ্চয়তা দেবো আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা মিলন ভাই, যেহেতু আপনার খামারে চলে আসছে সেক্ষেত্রে আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি। আচ্ছা, বাড়ি খামার তো একই সাথে ভাই?
একই সাথে,
ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে এ ধরনের মহিষ যোগাযোগ করে নিতে পারবে।
এটাই আমার নাম্বার ভাই। হ্যাঁ পাবে, করলে পাবে, মোষ ও গরু নির্ধারিত পাবে সরাসরি যে কোনো দিন।
আজকের পর্বে কি দেখাবো ভাই?
চারটা শুকনা মহিষ দেখাবো ভাই, ইন্ডিয়ান মুড়া হাড্ডি মহিষ।
হাড্ডি মহিষ, হাড্ডি সার মহিষ দেখাবো আজকের পর্বে, 4 পিস।
হ্যাঁ পড়বে 4 পিস।
আচ্ছা ভাই দেরি করবো না, চলুন মহিষগুলো দেখায় এক এক করে।
চলেন যাই।
মিলন ভাই সিরিয়াল নাম্বার 1-এ একটা মহিষ আনছেন ভাইয়া।
ডাইরেক্ট ইন্ডিয়াতে না এসে ভাই, মৃত্যু কথা বলবো না, বয়স হয়ে গেছে, যেখানে 50-60 বছর 55 বছর বয়স হয়ে গেছে, সেখানে মৃত্যু দাঁড়িয়ে মুখ পাই গেছে ভাই, মৃত্যু কথা বলে ডাইরেক্ট ইন্ডিয়াতে না এসে ভাই, ইন্ডিয়া হ্যাঁ বর্ডার করাস।
জি জি, ডাইরেক্ট ইন্ডিয়ান মহিষ, Border cross.
দেখেন দুর্বল হয়ে গেছে, আসতে আসতে গাড়ি ঘোড়ায় ঠেলি ঠুলি আসে, গাড়ি ঘোড়ায় আসতে দুর্বল হয়ে যায়।
মিলন ভাই যে গায়ে এগুলা কি ভাই? এই যে ভাই এগুলা সমস্যা না তো ভাই?
না এখন ট্রিটমেন্ট ঠিক আছে, সব গাড়িতে আসে তো
আচ্ছা দেখতে পাচ্ছেন দর্শক, হাড্ডি মহিষ।
সব খানা। হ্যাঁ মুড়া বাচ্চা দেখেন খাচ্ছে,
আচ্ছা খাওয়া দাওয়া এখন চিকিৎসা দেওয়া লাগবে কিছু
হ্যাঁ একটু চিকিৎসা দিলে ঠিক, এর কি সেরকম কিছু না। আর মোষ পাল সার বাচ্চা, আর মোষ পালার টাইমে এখন, কেনার টাইমে এখন, পালার টাইমে এখন।
তো, ষাঁড় বাচ্চা। আচ্ছা ভাই পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই,
হ্যাঁ একবারে খাইটের মতন, দেখছেন কি মোটা, ডাইরেক্ট আছে তো ভাই, একটু দুর্বল হয়ে যায়।
মাশাআল্লাহ। দর্শক
সে রাজস্থান
রাজস্থান থেকে আসছে না?
আসে আসে সব মোষ।
আচ্ছা আচ্ছা, তো এই মহিষটা যদি আমার কোনো ভাই নিতে চাই মিলন ভাই, দামে কেমন রাখবেন?
হ্যাঁ এখন 75,000 করে ভাই।
75।
হ্যাঁ সর্বনিম্ন নিজের রেট বাংলাদেশে কোথাও পাবেন না, তাও সরাসরি আসলে পাবেন, অনলাইনে পাবেন না। কিন্তু অনলাইনে বাটপার বেশি, আমও কম বেশি আছে, ঠিক আছে, কিন্তু অত না, এই সামান্য 2-1 হাজার টাকা বেশি লিই এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার 1।
জি চলেন যাই।
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই। মিলন ভাই সিরিয়াল নাম্বার 2 একটা মহিষ আনছেন ভাই, এটা তো হাড্ডি মহিষ।
হাড্ডি মোষ, সেসব মোষ পারলে কোনো লস নাই ভাই।
ভাই ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
সার বাচ্চা ভাই, জি হাড্ডি মোষ।
ষাঁড় বাচ্চা, হাড্ডি মহিষ। বয়সে কেমন আছে আনুমানিক?
এখন 11 মাস 12 মাস, 12 মাস বয়স হবে।
11 থেকে 12 মাস এমনই বয়স হবে। এমনিতে গরুগুলো মহিষগুলো সুস্থ সবল আছে?
একবার পুরা এই ডোগায় বাঁধে, যারা ডোগায় বাঁধতে গেলে এক হাত গরু মহিষ গরু বাইরে যায় গেলে আমি বারবার সর্ব যেখানে গরু কেনেন আপনারা কবেন যে গরুটা নিচে নাবা নাবাও নাবা দেখে নেবেন হাঁটাহুটি, আমার ডালে তবে তা না।
সরাসরি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাড়িতে যাওয়ার পরে কানা জরা দেখে নেবেন, আমার গরু যদি কানা জরা হলে ব্যাগ দিয়ে দেবেন। আমু যেতে পারে কানা জরা যদি দেওয়ার পরেও দেখবেন আগে যাচাই বাছাই করে দেখতে ভালো নিয়ে নেবেন, আর জরা দেবেন তাহলে ব্যাগ দেবেন, মহিষ হলেও দেবেন গরু হলেও দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মহিষের বাচ্চাটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা 85,000 টাকা দাম।
85।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দামটা করতে পারবেন।
কম বেশি করা যায় ভাই? পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে
একবারে পুরা দেখেন খানা খাইতে না খায় খায় দুর্বল হয়ে গেছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
সব মোড়া মহিষের বাচ্চা।
খুবই চমৎকার দেখার মতো রয়েছে মাশাআল্লাহ।
জি, এখন আড়ি গরু আমার 15 টাকা খামার আছে, হাটে বেচবো, পানির দরে দর বেশি দেবো, একবার পানির দরে দর বেশি দেবো ইমানদারি, কিছু না গেলে আসবো।
একদম পানির দামে দেবেন ভাই।
এটা ইউটিউবে ছাড়া আছে।
ভাই পরবর্তীতে একটা আনছেন কি মহিষ?
হ্যাঁ, এটি মোড়া মাসের বাচ্চা, সবই মোড়া মাসের বাচ্চা। দেখেন, হ্যাঁ দেখেন বডি কি স্যাসিস গুনি কি, এটা স্যাসিস যা পালেন, আর পালার টাইমই এখন ভাই, দেরি করেন না।
এটা মুররা মহিষ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বয়সে কেমন আছে এটা?
এটাও 12 মাস সেম বয়স, সব চারটে একই মাপের বয়স, কোনটা এক আধ মাস।
সেম বয়স, একই মাপের।
হ্যাঁ দেখছেন না, ইন্ডিয়াতে ডাইরেক্ট মুখে বলতে না খায় না খায় ইয়া গেছে, বহুত দূরে তো আসে।
আচ্ছা, না খায় না খায় কাবু হয়ে গেছে, খাবারই পায়নি এরা, মানে যে খাবে সে খাবারটা পায়নি মাশাআল্লাহ।
হ্যাঁ তবে দূরে খাবারই পায় না, দূরে আসে না। হ্যাঁ জি
পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে ভাই, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, খুব মোটা মোটা।
আর কোনো ভাই এই মহিষটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটি 82,000 টাকা।
82, কম বেশি করা যায় না ভাই?
জি অবশ্যই প্রত্যেকটা দাম দর করে নিতে পারবেন।
তাই পরবর্তীতে শেষে একটা মহিষ আনছেন, কি জাতের মহিষ এটা?
এটা মোড়া বাচ্চা বাচ্চা ভাই, এটা বড়
মুররা মহিষের বাচ্চা, বড় বাচ্চা না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। মাজার শেপটা তো দেখার মতো,
সেই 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 কোনোটা, আর কালো মিশমিশে হবে সব।
সব মিসমিসে, কালো মিসমিসে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এর স্যার এটা কোথাও পাবেন না বাংলাদেশে, এক পাবনা জেলাতে পাবেন না, অরণখোলা পাবেন, মোটা মোটা।
পায়ের গিরাও তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ। সামনের দুইটা পাও দেখছেন, পিছনে দুইটা পাও।
আর যেহেতু মোষের অ্যাড আমার ছাড়া কারোর দেয় না, কিন্তু হুট করে যেখানে সেখানে আসি খাম হয় না।
জি আচ্ছা আচ্ছা
যেহেতু আমি নিম্ন 50টা ব্যাপারের সাথে আমার আলাপ আছে, আমারও নিজের দুই সাইডে থাকে, একেবারে না না থাকে না তাও না থাকে গোল।
জি
যেহেতু আমরা অনলাইনে বিক্রি করে দিই, যেটা সত্য কথা।
আচ্ছা। মিলন ভাই এটা রেট কত দিলেন ভাই?
এটা চাচ্ছি 85,000 এটা।
85, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দাম দর করতে পারবেন। এসব মহিষ 1 বছর হয়ে যাবে।
মিলন ভাই স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়া আছে, ওইটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার। আরো মহিষ দেখা দেন, একটু দেখা দেন আছে কি না আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু ওই সাইডে একটু দেখাই দিই।
হ্যাঁ একটু দেখা দেন, বড় হচ্ছে।
আচ্ছা মিলন ভাই, যে এই সাইডে তো অনেকগুলো দেখতে পাচ্ছি ভাই, সব হাড্ডি সার, হাড্ডি সার মহিষ।
হ্যাঁ সব সব শুকনা, সব ডাইল, সব হাড্ডি মোড়। হ্যাঁ কোন মোড়া শুনে দেখছেন মোড়া
আচ্ছা, এগুলো সব মুররা। বয়স কেমন করে আছে?
এখন 13 মাস 14 মাস এখন এটা চেয়ে বড় এটি ভাই,
13 মাস 14 মাস, মানে ওই ফাইলের চেয়ে এই ফাইলগুলো বড়।
বড় আছে,
আচ্ছা, আর যে ওই সাইডে তো আবার দেখতে পাচ্ছি শুয়ে আছে।
এর চেয়ে বড়, এর চেয়ে বড় এটি। হ্যাঁ এটি প্রতি মঙ্গলবারে সোমবারে আসবেন, মহিষ হলে আমার সাথে ফোনে যোগাযোগ করে আসবেন। আর ফাঁকি দিয়ে আপনাকে ডাকিলে, আর বেশিরভাগ তো গরু থাকে না, তাও ফাঁকি দিয়ে ডাকিলে আসে যে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলে অনলাইনের ব্যবসা, ব্যবসা যে নাই তাও কই যে আছে।
অনলাইনের ব্যবসা। আচ্ছা আচ্ছা, তো এটা যে
আমার বকন আছে কি আইডিয়া আছে খামারে, না যদি না থাকে তো ব্যবসায় ছাড়ি দেবো,
আচ্ছা আচ্ছা, সেটা দর্শক ভাই সরাসরি আসবে এসে।
আসবে। হ্যাঁ আর আমি আর গরুটা দেওয়ার পর এটি দেখবেন যে এই গরুটা আছে নাকি। আর এই গরুটা আমি আমার গরু এক প্রতিবেদনে যাই করি, 12 জনের প্রতিবেদনে যাই করি।
জি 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 জি
এটা যে দেয় আপনি দেখবেন যে এই প্রতিবেদন কয়জন লাগে দেয় এক গরু প্রতিবেদন, আপনারা দেখে নেবেন ভালো করে চার্জ দিই
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মহিষের কোনো অভাব পাবেন না আপনারা।
না। এখান গরু মোষ অ্যাভেলেবল, কোনো টেনশন নাই। এখান খালি আসতে হবে, যাচাই বাছাই করে আসবেন।
আচ্ছা
যেহেতু আমি তো বলেছি যে আমার সেই আর বয়স আগে, সেক্ষেত্রে আর বাটপারি করার আর সময় নাই ভাই, মৃত্যু কথা আর সময় নাই।
জি ভাই, আচ্ছা
যেটা সত্য কথা, বয়স হয়ে গেছে, দাড়ি মুখ পাকা মানে বয়স হয়ে গেছে, আর কয়দিন পর বাস পার কয়দিন, ঠিক আছে, বাস আর দাড়ি মুখ পাই এসে তো মৃত্যু কথা কম বলতে চাই, সবসময় চাই যে মানুষের যাতে হেল্প করতে পারে, এটাই আমার কামনা,
জি আচ্ছা আচ্ছা। আর স্ক্রিনের উপর যেটা থাকবে ওটা তো আপনার নাম্বার, সর্বক্ষণ তো খোলা থাকবে, আর ইমো হোয়াটসঅ্যাপ তো থাকবেই।
এটাই আমার নাম্বার। সর্বক্ষণ খোলা থাকবে, থাকবেই।
দর্শক ভাই যখনই হোক যে টাইমে হোক যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নিতে পারবে।
চলে আসবেন, সুবিধা হবে আপনার, নিতে পারেন। আমার বাড়ির দুদিন থেকে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, সমস্যা হোক আর যে কোনো হোক, যে কোনো গরুই হোক, হ্যাঁ সরাসরি চলে আসবেন, দেখে শুনে নেবেন।
সেটা ষাঁড় গরু হোক, বকনা গরু হোক, মহিষ হোক আর গাভী হোক, সরাসরি এসে দেখে নিতে পারবে। আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।